আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের বাইশ নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি কাজ আছে, এখানে এই কাজগুলোর সমাধান কিভাবে করতে হবে দেখো। প্রথম দেখো এখানে এইটা কিন্তু বইতে লেখা ছিল, তো এখানে উত্তর হবে অনুসন্ধানী মন পরিশ্রমী স্বার্থপর হয় না, মানে হ্যাঁ হতে পারবে যদি বৈজ্ঞানিক মন থাকে। এটা তোমাদের বইতে ছিল লেখা, এই খালি ঘরটা তোমরা এভাবে লিখবা, বৈজ্ঞানিক গবেষণা করতে সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতির প্রয়োজন হয় না, যেমন যে মাদাম কুরি পদার্থ বিজ্ঞান এবং রসায়নে দুইবার নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু তার ল্যাবরেটরি ছিল একেবারেই সাদামাটা। ঠিক আছে, আর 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 দিতে হবে না, এই পর্যন্ত দিলেই হবে, তাতেই তোমাদের ওখানে আর বেশি বইতে লিখতে পারবে না। আর যদি তোমরা খাতায় লেখো ওইভাবে তখন তোমরা এইটুকু দিতে পারো। দেখো আর আরেকটা কাজ ছিল তোমাদের বইয়ের, এই যে একটা কাজ ছিল, এখানে তোমরা কি লিখবা, এখানে এটি লিখতে পারো যে উভয় উভয়ই প্রথম সমস্যা চিহ্নিত করেছেন, গবেষণার বিষয়বস্তুকে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে প্রমাণ করেছেন। এতটুকু ছিল তোমাদের বাইশ পৃষ্ঠার কাজের সমাধান।